ওয়ালাম্মা তাম্মা, এই যে এবারত পড়ে মিলাদ পড়া হয়, এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে, রচয়িতা কে, এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই। আমি আজকে চ্যালেঞ্জ করছি, যদি কেউ পারেন এই এবারত রচয়িতা কে, কোন কিতাবের মধ্যে এই এবারত আছে। এখন আমি বলবো, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরানি আলা আশহারিল আকওয়াল মারবিয়া, এই কথাগুলো আমাদের দলিল ভিত্তিক কি? এগুলো আমরা ওলামায়ে কেরামদের যে বানানো শব্দগুলো দলিল ভিত্তিক কিনা, এটা দলিল ভিত্তিক। কারণ হলো মুসনাদু আহমদের পঞ্চম খণ্ডের হাদিস, মিশকাত শরীফের 514 নম্বর হাদিস। হাদিসখানা হচ্ছে, এরবাস ইবনু সারিয়া রাদিয়াল্লাহু বলেন, হুজুর একদিন মিলাদ পড়তেছিলেন সাহাবীদের সামনে। কি পড়তেছিলেন? সকলে বলতে হবে, কি পড়তেছিলেন? হুজুর বলতেছিলেন, সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমি আমার মিলাদ নিয়ে তোমাদেরকে এখন সংবাদ দিব, তোমাদের সামনে আমি মিলাদ পাঠ করব। সাউখবিরুকুম, আমি তোমাদেরকে জানাবো, আমি তোমাদেরকে শোনাবো, বিআউয়ালি আমরি, আমার জন্মের সূচনা কি কেমন ছিল, জন্মের সূত্রপাত কেমন ছিল, আমার মিলাদের কথা তোমাদেরকে এখন শোনাবো। হুজুর নিজের মিলাদ সাহাবীদের সামনে পাঠ করতেছে। কথা কয় না? যখন তোমাদের কোনো বাসের প্রয়োজন হবে, তোমরা আমাদের এই পয়েন্টগুলোকে সামনে নিবা। সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, সহিহ হাদিস নাকি জাল হাদিস? এর পায়জামা খুলে যাবে জাল সাব্যস্ত করতে গেলে, পায়জামা থাকবে না লগে। হাদিসটা সহিহ, ফ্রেশ হাদিস। কি হাদিস? সহিহ হাদিস। সাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমার মিলাদের সূচনা নিয়ে তোমাদেরকে শোনাচ্ছি। কি শোনাচ্ছি? দাওয়াত ইব্রাহিম, আমার আব্বা দোয়া না করলে আমি হতাম না। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিকা। এইরকম আয়াতটা যদি আল্লাহর কাছে না ফরিয়াদ করত, আমার বাবার দোয়ার বরকতে আমি ভূমিষ্ঠ হয়েছি। দাওয়াত ইব্রাহিম ওয়া বিশারাত ঈসা। আমি আসার আগে আমার সম্পর্কে কথা বলেছে কে? ঈসা আলাইহিস সালাম। ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঠিক কিনা বলো? বিশারাত ঈসা। এই সাহাবীরা শোনো, আমার মিলাদ শুনবা? শোনো, ওয়া রুইয়া উম্মি, আমার মিলাদ হচ্ছে আমার মায়ের স্বপ্ন। আমার মা আমার জন্মের আগে যখন পেটে ছিলাম তখন থেকে স্বপ্ন দেখতো, আমাকে নিয়ে স্বপ্ন দেখতো। মারহাবা জোরে বলতে হবে। এরপরে নবীজি বলছেন, হিনা ওয়াদাআতনি, আমার মা যখন আমাকে জন্ম দিল, ভূমিষ্ঠ করলো, রাআত নূরা কদ খরাজা মিন্নি, একটা নূর বের হয়েছে আমার থেকে। এই নূরের আলোতে পারস্যের প্রাসাদগুলোকে আলোকিত করে দিয়েছে। এগুলো হচ্ছে আমাদের তাওয়াল্লুদের দলিল। এই যে আমরা হ্যাঁ, ফালাম্মা ওয়াদাআতহু ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নূরাই ইয়াতালালাউ সিনাহু। পড়ি কিনা আমরা? এটা আমরা এখান থেকে দলিল নিয়ে, এই দলিল নিয়ে আমরা এখান থেকে কি করি? এটাকে বানাইছে ওলামায়ে কেরাম।
আল হানাফি মিডিয়া সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।